আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। রিসেন্টলি ব্যাংক মার্জার নিয়ে কিন্তু অনেক কথাবার্তা চলছে। তো এখানে পাঁচটি ব্যাংকের মার্জারের খবর নিয়ে যে আলোচনা চলছে সেই নিউজগুলি আমি একটু অ্যানালাইসিস করার চেষ্টা করব আজকে। তো এখানে পাঁচটি ব্যাংকের মধ্যে First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Exim Bank এবং সোশ্যাল ইসলামি ব্যাংক, এই পাঁচটি ব্যাংক মিলে একটি বৃহৎ ইসলামী ব্যাংক হওয়ার কথা রয়েছে। কিন্তু এর মধ্যে এক্সিম ব্যাংক এবং সোশ্যাল ইসলামি ব্যাংক তারা কিন্তু এখনই মার্জারে যেতে চাচ্ছে না। তারা ব্যাংকের উন্নতি করার জন্য একটি তাদের রোডম্যাপ বা প্ল্যান Bangladesh ব্যাংকে জমা দিয়েছে এবং Bangladesh ব্যাংকও আবার সেটি রেকটিফাই করে তাদেরকে নতুন করে প্ল্যানটি জমা দিতে বলেছে। আর বাকি যে তিনটি bank, Global Islami Bank, First Security Islami Bank আর ইউনিয়ন ব্যাংক, তারা কিন্তু অলরেডি মার্জারে রাজি হয়ে গিয়েছে বললেই চলে। তো Bangladesh ব্যাংকের সাথে কিন্তু ফেজ বাই ফেজ প্রতিটি ব্যাংকের সাথেই কিন্তু এক এক দিন করে মিটিং হচ্ছে এবং সেই মিটিংয়ে ব্যাংকের যে এইসব ব্যাংকের যে বোর্ড মেম্বাররা আছেন তারা কিন্তু Bangladesh ব্যাংকের গভর্নর মহোদয়ের সাথে আলোচনা করে একটি ডিসিশনে আসার চেষ্টা করছেন। তো অলরেডি গ্লোবাল ইসলামি ব্যাংক তারা Bangladesh ব্যাংকের সাথে বৈঠক করে তাদের অবস্থান তুলে ধরেছে এবং তারা বলেছে যে তারা কিন্তু মার্জারে যেতে চাচ্ছে। আর ইউনিয়ন ব্যাংক তারাও একই ধরনের স্টেটমেন্ট দিয়েছে। তাদের যে নবগঠিত যে বোর্ড, সেই বোর্ড মেম্বাররাও কিন্তু Bangladesh ব্যাংকের যে প্ল্যান, Bangladesh ব্যাংক যে পাঁচটি ব্যাংকের নাম তারা বলেছিল যে ব্যাংকগুলি মার্জারে যেতে পারে, তো সেই প্ল্যানের সাথে কিন্তু তারাও একমত হয়েছে এবং ফাস্ট সিকিউরিটি ইসলামি ব্যাংক তারাও কিন্তু মার্জারে যেতে ইতিমধ্যে রাজি হয়েছে। ফাস্ট সিকিউরিটি ইসলামি ব্যাংক আর এক্সিম ব্যাংক কিন্তু এখনই এই প্রক্রিয়ায় অংশ নিতে তারা রাজি হয়নি এবং ব্যাংকটি জানিয়েছে যে তারা আগে নিজেদের পুনরুদ্ধারের একটি পরিকল্পনা করেছে এবং সেটি তারা Bangladesh ব্যাংকে সেই রোড ম্যাপটি উপস্থাপন করেছে। Bangladesh ব্যাংক সেটি আরো স্পষ্ট এবং বিস্তারিতভাবে তুলে ধরার জন্য তাদেরকে বলেছে। তো এই ব্যাংক টোটাল যে পাঁচটি ব্যাংক মিলে কিন্তু প্রায় অনেকগুলো শাখা এবং উপশাখা, এটিএম বুথ এগুলি তাদের রয়েছে।
এটিএম বুথ রয়েছে, তাদের লোনের মধ্যে যে হ্যাঁ, বেশ কিছু লোন খারাপ রয়েছে, কিন্তু আবার কিন্তু তাদের ভালো কোয়ালিটি অ্যাসেটও রয়েছে। তো শেষ পর্যন্ত আসলে এই মিটিংগুলির আউটকাম হচ্ছে যে অলরেডি তিনটি bank, first security Islami bank, global Islami bank এবং ইউনিয়ন ব্যাংক, তারা কিন্তু অলরেডি এই মার্জারের প্রক্রিয়ায় সম্পৃক্ত হওয়ার জন্য যে প্রস্তুতি সেটি অলরেডি তারা নিয়ে ফেলেছে এবং তারা Bangladesh ব্যাংকের সাথে মিটিয়ে কিন্তু বলেছে যে তারা অ্যাগ্রিড এটির সাথে। আর এক্সিম ব্যাংক এবং সোশ্যাল ইসলামি ব্যাংক তারা কিন্তু এখনো তারা মনে করছে যে আসলে তারা যে প্ল্যান করেছে সেই প্ল্যান এক্সিকিউট করতে পারলে তাদের আর মার্জারের প্রক্রিয়ার মধ্যে যেতে হবে না। তারা ইন্ডিপেন্ডেন্টলি আগে যেভাবে তাদের ব্যবসা পরিচালনা করে আসছিল সেভাবেই কিন্তু তারা তাদের প্রক্রিয়া অব্যাহত রাখতে পারবে এবং তারা ভালো করতে পারবে, এই বিশ্বাস কিন্তু তাদের মধ্যে রয়েছে, যেটি তাদের স্টেটমেন্ট শুনে মনে হলো। তো ফাইনালি দেখা যাক আসলে মার্জার প্রক্রিয়াটি কিভাবে শুরু হয় বা কোন কোন ব্যাংক ইভেনচুয়ালি এই মার্জারের সাথে থাকে। আর এবং মার্জার শুরু হলে আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমানতকারীদের আমানত সেটি আসলে কিভাবে ফেরত পাওয়া বা এই ব্যাংকগুলি কিভাবে সামনের দিনে ব্যবসা পরিচালনা করবে, তো সেটি হচ্ছে সামনের দিনে।